একদিন কলকাতায় কাটিয়ে ফের ডুয়ার্সে মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার বিকেলে জলপাইগুড়ি জেলার মেটেলি থানার অন্তর্গত টিয়াবন হেলিপ্যাডে অবতরণ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার। এরপর তৃণমূল নেত্রী অংশ নেন এক বর্ণাঢ্য পদযাত্রায়। টিয়াবন থেকে চালসা মোড় হয়ে পাহাড়ি টিলায় অবস্থিত মেটেলির এক বেসরকারি সংস্থার রিসোর্টে পৌঁছান তিনি। ভোট প্রচারের পাশাপাশি এদিন এই পদযাত্রা থেকে রাস্তার পাশে দাঁড়ানো আম জনতাকে বাংলা নববর্ষের শুভেচ্ছাও জানান মুখ্যমন্ত্রী। জলপাইগুড়িতে আগামী 19শে এপ্রিল হতে চলেছে লোকসভা নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে ক্রমাগত রুট মার্চ চলছে জেলা জুড়ে। অন্যান্য জায়গার পাশাপাশি রবিবার শহর সংলগ্ন পাহাড়পুর, চৌরঙ্গি, বজরাপাড়া, কালিয়াগঞ্জ এলাকায় চলল কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। এদিন জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশের উপস্থিতিতে চলে এই রুট মার্চ। উল্লেখ্য, জলপাইগুড়ির পাশাপাশি আলিপুরদুয়ার ও কোচবিহার জেলাতেও আগামী 19শে এপ্রিল অনুষ্ঠিত হবে প্রথম দফার লোকসভা নির্বাচন। আজ চৈত্র ছট, সেই উপলক্ষে জলপাইগুড়ি শহরের করলা নদীর কিং সাহেবের ঘাটে ছট পুজো করার দৃশ্য দেখা গেল। হিন্দিভাষী সম্প্রদায়ের কাছে ছট একটি গুরুত্বপূর্ণ ব্রত ও উৎসব। আর এই ছট পুজোকে কেন্দ্র করে 7 দিনব্যাপী তারা পূজা সহ উপবাস পালন করে এবং তারপর শুরু হয় ছট পুজো। আজ ও আগামীকাল হবে ছট পুজো। চৈত্র মাসে এই পুজো হয় বলে এর নাম চৈত্র ছট। যদিও কালী পুজোর পর যে ছট পুজো হয় সে মতোই এই ছট পুজোর রীতিনীতি নিয়ম একই রয়েছে। আজ নদীর জলে নেমে ছট ভক্তরা ছট উৎসব পালন করে। এই ছট পুজোকে কেন্দ্র করে একটি ছোট মেলারও আয়োজন করা হয়েছে এখানে। পহেলা বৈশাখ উপলক্ষে আজ জলপাইগুড়ির মিষ্টির দোকানগুলোতে সকাল থেকেই ছিল ক্রেতাদের ভিড়। রকমারি মিষ্টির সম্ভার নিয়ে হাজির জলপাইগুড়ির বিভিন্ন মিষ্টি ব্যবসায়ীরা। পহেলা বৈশাখ উপলক্ষে দরবেশ, সন্দেশ, রসগোল্লা সহ রকমারি মিষ্টি বানাতে ব্যস্ত মিষ্টির কারিগররা। পহেলা বৈশাখে বিভিন্ন দোকানে পুজো দেওয়ার চল রয়েছে, পাশাপাশি ক্রেতাদের মিষ্টি মুখ করানো হয়ে থাকে। ফলে মিষ্টির দোকানগুলোতে ছিল আজ প্রচণ্ড ব্যস্ততা। পহেলা বৈশাখ উপলক্ষে জলপাইগুড়ির যোগমায়া কালীবাড়িতে আজ সকাল থেকেই ছিল ভক্তদের ঢল। মন্দিরে পুজো দেওয়ার জন্য লম্বা লাইন দেখা যায়। আজ পহেলা বৈশাখ, আর তাই বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোতে সকাল থেকে শুরু হয়েছে গণেশ পুজো। সকাল থেকে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোতে পুরোহিতের উপস্থিতিতে মন্ত্র উচ্চারণের মাধ্যমে শুরু হয়েছে গণেশের আরাধনা। বাংলা নববর্ষের প্রথম দিন থেকেই ব্যবসার শুভকামনা জানিয়ে দোকানগুলোতে শুরু হয়েছে গণেশের আরাধনা।
আজ ডক্টর বি আর আম্বেদকরের 134তম জন্মদিন যথাযোগ্য মর্যাদায় পালন করল জলপাইগুড়ি পুরসভা। এদিন সকালে জলপাইগুড়ি পুরসভার সামনে বি আর আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা করা হয়। মাল্যদান করেন জলপাইগুড়ির পুরমাতা পাপিয়া পাল, পুরসভার chairman in council Sandip Mahato, অন্যান্য কাউন্সিলররা সহ পুরসভার আধিকারিক ও কর্মীরা।
একটি শুভ দিন আজকে সারা বাংলা ও বাঙালির। আজ পয়লা বৈশাখ, 1431 সনের আজকে পয়লা বৈশাখ এবং সেই সাথে আজকে বাবা সাহেব বি আর আম্বেদকরের 134তম জন্মতিথি। এবং জলপাইগুড়ি পুরসভা আজকে শ্রদ্ধার সঙ্গে জলপাইগুড়ি পুরসভার প্রাঙ্গণে যে আমাদের বাবা সাহেব বি আর আম্বেদকরের মর্মর মূর্তিটি রয়েছে, সেখানে আমরা আজকে সকালে সুপ্রভাতে আমরা আজকে বাবা সাহেব বি আর আম্বেদকরের জন্মতিথিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করলাম।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.